আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাইরা, দেশ এবং প্রবাস থেকে আপনারা যারা ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে আমি আপনাদের সাথে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটা হচ্ছে যে দীর্ঘমেয়াদী গরু পালন এবং স্বল্পমেয়াদী গরু পালন, এই দুইটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আজকে আমি আপনাদের সাথে কথা বলবো। তো আমরা যারা গরু ফ্যাটেনিং করে থাকি বা ফ্যাটেনিং বলতে আমরা দুইটা জিনিসই বুঝি, একটা হচ্ছে দীর্ঘমেয়াদী এবং একটা হচ্ছে স্বল্পমেয়াদী। এবং অনেকে আমরা যেটা করি যে ষাঁড় গরু পালন করে থাকি। এখন যেটা মেইন যেটা বিষয় সেটা হচ্ছে যে আপনারা অনেকে আমাকে প্রশ্ন করেন যে স্বল্প মেয়াদী বলতে 3 মাসের ভিতরে যে আমরা গরুগুলো মোটা তাজা করব বা যে ষাঁড়গুলো মোটা তাজা করব, এগুলো আসলে কোন ধরনের বৈশিষ্ট্য দেখে কিনতে হবে, বা যদি আমি দীর্ঘমেয়াদী ভাবে লালন পালন করার চেষ্টা করি তাহলে আসলে আমাদেরকে কোন ধরনের গরুটা বা কোন ধরনের সার কিনতে হবে। তো আপনারা অবশ্যই আজকের ভিডিওটা একটু মনোযোগ দিয়ে দেখার চেষ্টা করবেন। তো আপনারা জানেন যে আমি কিন্তু হাড্ডিসার গরু মোটা তাজাকরণ খামারটা করে থাকি বা এটার সাথে কিন্তু আমি বহুদিন ধরে সম্পৃক্ত। তো আলহামদুলিল্লাহ আমার কিন্তু একটা যে আইডিয়া অর্জন করেছি এটাই কিন্তু আমি আপনাদের সাথে শেয়ার করি। তো আপনারা জানেন যে ইতিমধ্যে আমি কয়েকটা খামারে ষাঁড় গরু কিনছি প্রায় 10টার মতো, এবং এগুলো কিন্তু ফ্যাটেনিংও করে ফেলছি। এবং ফ্যাটেনিং কিন্তু 3 মাসও এখনো লাগেনি, প্রায় 2 থেকে 2.5 মাসের ভিতরে আমি মোটা তাজা করে ফেলছি। এখানে মূলত যেটা মেইন বিষয় সেটা হচ্ছে যে আপনারা যদি বিষয়টা খেয়াল করে দেখেন তাহলে দেখবেন যে আমি কিন্তু অধিকাংশ যে ষাঁড় গরু কিনছি সেগুলো কিন্তু রিজেক্টেড। রিজেক্টেড বলতে এটা বোঝাতে যাচ্ছি যে কোনটার লাম্পি হয়েছে বা চামড়ায় দাগ আছে। কিন্তু দেখেন আমি কিন্তু লালন পালন করে ফ্যাটেনিং করলাম এবং একটা পর্যায়ে কিন্তু আমি বিক্রি করব, তার মানে এটা হচ্ছে স্বল্প মেয়াদি। এখান থেকে আমি আপনাদেরকে একটা জিনিস বুঝাইতে চাচ্ছি, সেটা হচ্ছে যদি আপনি 2 থেকে 3 মাস মেয়াদি যদি গরু লালন পালন করে, বিশেষ করে আমরা যে গরুগুলো লালন পালন করে থাকি বা যে মাংসটা উৎপাদন করে থাকি, এটা কিন্তু আমাদের মেইন যেটা ফোকাস থাকে সেটা হচ্ছে আমরা কসাইকে দিব, কসাইয়ের কাছে আমরা একটা ওজনে বিক্রি করব, মাংসের ওজনে বিক্রি করে যা দাম হয় সেটা আমরা নিব। মূলত এটাই কিন্তু আমাদের টার্গেট থাকে। যার ফলে আমি আপনাদেরকে যেটা বলবো, যদি আপনি 2 থেকে 3 মাস মেয়াদি গরু পালন করতে চান, সেটা হাড্ডিসার গাভী হতে পারে কিংবা ষাঁড় হতে পারে, তাহলে আপনারা এটা করতে পারেন যে আপনারা যে কোনো গরু কিনতে পারেন। তাতে যদি কোনো গরুর চামড়া ছাল উঠে যায় কোনো সমস্যা নাই, যদি একটা কান নাও থাকে তারপরে কোনো সমস্যা নাই, যদি দেখেন যে গরুর লেজ নাই তারপরে কিন্তু সমস্যা নাই। কিন্তু যখন আপনি দীর্ঘমেয়াদী কোনো ষাঁড় গরু পালন করতে যাবেন না, দীর্ঘমেয়াদী ষাঁড় গরু বা দীর্ঘমেয়াদী যে কোনো গরু পালন করা মানে কি, আপনার একটা সুনির্দিষ্ট প্ল্যান আছে, অবশ্যই আপনি কোনো না কোনো দিনকে কিন্তু টার্গেট করেই গরুটা পালন করবেন। দীর্ঘমেয়াদী বলতে আমরা যেটাই বুঝি, একটা জিনিসই বুঝি, সেটা হচ্ছে যে এই ঈদ বা আমাদের যে 2 ঈদ আছে, 2 ঈদকে কেন্দ্র করে কিন্তু আমরা যে গরুগুলো পালন করে থাকি এগুলো কিন্তু দীর্ঘমেয়াদী হয়ে থাকে। ধরুন কেউ কোরবানির সময় গরু বিক্রি করে দিয়ে একটা গরু কিনছে, সেটা কিন্তু নেক্সট কোরবানিতে বিক্রি করবে। এইরকম ধরনের যে টার্গেট গুলো থাকে বা এরকম ধরনের কিন্তু অনেক খামারি আছে, অনেক বড় বড় খামারি আছে যারা ধরেন 1 বছর 2 বছর মেয়াদি গরু পালন করে থাকে। বা আমরা যারা প্রান্তিক লেভেল থেকে খামার করি আমরা কিন্তু সর্বনিম্ন 6 মাস 8 মাস গরু পালন করি। তো এই 6 মাস 8 মাসে যে আপনি গরুগুলো পালন করবেন বা যে ষাঁড় গরু গুলো পালন করবেন, এগুলো আসলে আপনার কিরকম হওয়া উচিত? তো এটা যদি আপনি আসলে আমার কাছে জানতে চান তাহলে আমি আপনাদেরকে যেটা বলবো সেটা হচ্ছে যে আপনাদেরকে এমন কিছু বৈশিষ্ট্য দেখে ষাঁড় গরু কিনতে হবে যেটা অবশ্যই যেন যখন আপনি সেল দিবেন তখন যেন একটা কাস্টমারের চাহিদা থাকে। বিশেষ করে আমি আপনাদেরকে বলবো সেটা হচ্ছে যে আপনি যদি দীর্ঘমেয়াদী ষাঁড় গরু পালন করতে চান তাহলে কিন্তু আপনি চাইলে শাহিওয়ালটা নিতে পারেন। শাহিওয়াল জাতের যে ষাঁড় গরু, এটার কিন্তু গ্রোথ মাশাআল্লাহ অনেক ভালো, প্লাস এটার রংটা কিন্তু লাল হয়ে থাকে এবং দেখতেও কিন্তু একটা কিন্তু আকর্ষণীয় থাকে। এর পাশাপাশি আপনাকে যেটা করতে হবে, এমন একটা টার্গেট নিতে হবে যাতে ওই ষাঁড়টা আপনি যখন 6 মাস বা 8 মাস পরে যাতে বিক্রি করবেন তখন যেন ষাঁড়টা যেন দাতাল হয়, মানে গরুটার যেন একটা বয়স আসে, পরিপূর্ণ বয়স আসে। তাতে যেটা হবে সেটা হচ্ছে যে ওর মাংসের কিন্তু ওজনটা বৃদ্ধি পাবে, বা গরুটা যে ষাঁড়টা আপনার আছে ওই ষাঁড়টা কিন্তু দেখতে অন্যান্য ষাঁড়ের থেকে কিন্তু আরো বেশি কিন্তু আপনার চাহিদা সম্পূর্ণ হবে বাজারে। তো এই ক্ষেত্রে এই জিনিসগুলো অবশ্যই আপনাকে বিবেচনা করতে হবে। এর সাথে আরেকটা বিষয় থাকে, সেটা হচ্ছে যে অবশ্যই ফ্রেম দেখে কিনতে হবে। মানে মোট কথা যদি আমি আপনাদেরকে বলতে চাই, যদি আপনি দীর্ঘমেয়াদী ষাঁড় গরু পালন করতে চান তাহলে অবশ্যই আপনাকে জাত নির্বাচন করতে হবে। যদি আপনি ভালো জাত, সঠিক জাত নির্বাচন করতে না পারেন তাহলে কিন্তু আপনি খুব একটা সুবিধা করতে পারবেন না। অথচ এক বিপরীত দিকে যদি আপনি কল্পনা করেন যে আপনি ধরেন 3 মাস বা 2 মাস বা 2.5 মাসের ভিতরে যদি ষাঁড় গরু পালন করতে চান বা যে কোনো গরু পালন করতে চান, এগুলো যে কোনো গরু হলেই হয়। মোট কথা এগুলাতে মাংস লাগাবেন আর বিক্রি করবেন। আর দীর্ঘমেয়াদী পালন করতে গেলে এই জিনিসগুলো অবশ্যই মনোযোগ দিতে হবে আপনাদেরকে। পাশাপাশি খাবারের যে রেশিও থাকে, স্বল্পমেয়াদী গরু যদি আপনি পালন করেন তাহলে যেটা করতে হয় যে একে কিন্তু একটা পরিপূর্ণ খাবার দিতে হয় স্বল্প মেয়াদির জন্য। ধরেন আমি যে খাবারগুলো খাওয়াচ্ছি বা আপনারা যে খাবারগুলো খাওয়ান, এগুলোতে যে আমরা ভিটামিন মিক্সার যে খাবারটা খাওয়াচ্ছি, সবাই কিন্তু এটাই করি আমরা। তো এখানে মনে করেন যে এখানে খাবারের পরিমাণটা বেশি দিতে হচ্ছে, কিন্তু দীর্ঘমেয়াদী যখন আপনি একটা ষাঁড় গরু পালন করতে যাবেন বা যে কোনো একটা গরু পালন করতে যাবেন, সেখানে কিন্তু খাবারটা একটু কম করে দিলেও হয়। পাশাপাশি ওখানে কম দামে যে গরুর খাবারটা পাওয়া যায়, বিশেষ করে ধানের কুড়া যেটা আছে ওটার কিন্তু দামটা কম থাকে। ফলে যদি আপনি ধরেন যে গরুকে আমরা 3 মাসে ফ্যাটেনিং করতে চাচ্ছি, ওই গরুগুলোকে ধরেন আমি সকালে 1.5 কেজি বিকালে 1.5 কেজি দিচ্ছি, কিন্তু যখন আপনি দীর্ঘমেয়াদী গরু পালন করতে যাবেন ওটাকে তখন আপনি কি 1 থেকে 1.5 কেজি করে যদি দানাদার খাওয়ান সারাদিন, পাশাপাশি যদি ধানের কুড়ো অ্যাড করেন, তারপরে কিন্তু হয়ে যাবে। তো আসলে বিষয়গুলো অবশ্যই আপনাকে অ্যানালাইজ করতে হবে বা বুঝতে হবে। তো আমার কেন জানি মনে হচ্ছে যে এই বিষয় নিয়ে আপনাদেরকে একটা ভিডিও দেওয়া আমার দরকার ছিল, তো আমি আপনাদেরকে আসলে একটা ভিডিও দিয়ে দিলাম আজকে। তো যদি আপনাদের ভিডিওটা ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।